ভয়ঙ্কর এক মুখোশের আড়ালে মিলটন সমাদ্দার। মিল্টন সমাদ্দারকে চিনেন না এমন কেউ নাই। আমি নিজে ওনাকে বেশ কয়েক বছর থেকে চিনি। উনি 10 বছর ধরে এই আশ্রম চালাচ্ছেন এবং আমার ওনাকে দেখে মনে হয়েছে যে সুপারম্যানকে তো দেখি নাই, বাট উনি সুপারম্যানের থেকে কম কিছু না। এই নিষ্পাপ হাসির আড়ালে যে এত ভয়াবহ চক্রান্ত চলছে এবং এই মানুষের, ভালো মানুষের পেছনে যে এই একটা কুচক্রী মুখোশ রয়েছে, এটা জানতে পেরে খুব বেশি অবাক লাগছে। মানুষ আসলে কত বেশি নিকৃষ্ট হলে বৃদ্ধ মানুষকে নিয়ে এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যেতে পারে বছরের পর বছর ধরে। আমি দেখেছি রাস্তায় যেসব বৃদ্ধ মানুষ পড়ে থাকেন, যাদের ফ্যামিলি নেই, যাদের কোনো পরিচয় নাই, যারা নিজের শরীরটা বহন করতে পারে না, যাদের একেবারেই কোনো রকম মাথা গোঁজার ঠাঁই নেই, যেখানে সেখানে পড়ে থাকে, সেই সব মানুষকে উনি রাত নাই দুপুর নাই উনি কিন্তু গিয়ে তাদেরকে রেস্কিউ করেন, তাদের একটা সুব্যবস্থা, থাকার সুব্যবস্থা উনি তৈরি করেন, তাদের খাবার, চিকিৎসার প্রয়োজন হলে চিকিৎসা। আমি দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন অনুরোধ, বিভিন্ন রকমের ভিডিওর মাধ্যমে কিন্তু উনি মানুষের কাছ থেকে সাহায্য আবেদন চান এবং বিভিন্ন রকমের ইমোশনাল ভিডিও, ইমোশনাল ব্যাকগ্রাউন্ড দিয়ে উনি বিভিন্ন রকমের ভিডিও তৈরি করেন। উনি কিভাবে কেয়ার করেন, কিভাবে মানুষের কষ্ট হয়, কিভাবে ট্রিটমেন্ট করেন, কিভাবে খান, নিজের হাতে করে খাওয়ান, উনি কিভাবে তাদের সঙ্গে সময় দেন, তাদের সাথে খেলেন, কিভাবে তাদেরকে বাবা মা বলে ডাকেন এবং কিভাবে শ্রদ্ধা করেন, সবকিছুর কিন্তু সুন্দর একটা ভিডিও তৈরি করেন এবং কিন্তু ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে উনি কিন্তু ভিডিওগুলো আপলোড করেন। এবং আমি দেখেছি যে হাজার হাজার ভিউ এবং ফলোয়ার তার পেজে, এবং এটা থেকেও কিন্তু একটা বাড়তি ইনকামের ব্যবস্থা রয়েই যায়। তারপরেও যদি কখনো তার টার্গেট ফুলফিল না হয় এই মানুষের খাওয়া পড়া ব্যবস্থা, চিকিৎসার জন্য, সমস্ত সবকিছুর জন্য, উনি কিন্তু ফেসবুক লাইভে এসে বিভিন্ন রকমের রাগারাগি করেন, বিভিন্ন রকমের কথাবার্তা বলেন। আমার মনে হয়েছে যে হ্যাঁ, একটা মানুষ আসলে তার সারাটা জীবন উৎসর্গ করে দিয়েছেন এই আশ্রমের পিছনে, এই মানুষগুলোর পিছনে। সুতরাং সেই মানুষগুলোকে যখন উনি দেখেন চোখের সামনে টাকার অভাবে হয়তো খাওয়ার জন্য, ট্রিটমেন্টের জন্য কষ্ট পাচ্ছেন, ওনার তখন হয়তো অনেক খারাপ লাগে, উনি অনেক রেগে যান আমাদের উপরে যে আমরা কম বেশি যে যেরকম সামর্থ্যই আছে না কেন, আমরা কেন হেল্প করছি না এই মানুষগুলোর। কিন্তু যখন জানতে পেরেছি যে এই মানুষটা এই বৃদ্ধ মানুষদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে এবং সেই অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির মাধ্যমে উনি লাখ লাখ কোটি কোটি টাকা নিজের জন্য গুছিয়ে নিয়েছেন, তখন আসলে ওনার জন্য ধিক্কার ছাড়া মুখ থেকে আর কোনো শব্দ বের হয় না যে মানুষ আসলে কিভাবে পারে এরকম সুনিপুণ অভিনয় করতে। আমি জেনেছি ওনার আশ্রমের এলাকাতেই যে মসজিদ, উনি সেই মসজিদে মরদেহকে গোসল করাতেন, যাদের দাহের প্রয়োজন হতো তাদেরকে তো দাহ করতেন, বাট যারা মুসলিম ধর্মের যাদেরকে গোসল করানোর প্রয়োজন তাদেরকে উনি সেই মসজিদে কিন্তু গোসল করাতেন। এবং গোসল করানোর এক পর্যায়ে কিন্তু সেখানকার হুজুররা দেখেছেন তাদের শরীরে বিভিন্ন রকমের কাটাছেঁড়া দাগ, এবং এটা নিয়ে যখন ওনাকে জিজ্ঞেস করা হয় উনি কিন্তু তখন ওখান থেকে ওনার গোসলের যে ইয়েটা ছিল ওটা কিন্তু উনি চেঞ্জ করে ফেলেছেন। উনি কিন্তু এখন ওই মসজিদে আর কোনো মরদেহ পাঠান না এবং গোসলের জন্য পাঠান না। সো এখানে একটা সন্দেহ থেকেই যায় যে কেন ওনাকে জিজ্ঞেস করার পরে এই মসজিদ কর্তৃপক্ষ যখন ওনাকে ডেকে জিজ্ঞেস করে কেন উনি ওখানে আসলে ওখান থেকে লাশগুলো উনি সরিয়ে নিয়েছেন, কেন উনি ওখানে আর গোসলের জন্য পাঠান না। এবং এটাও ওনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে ওনার যে বৃদ্ধাশ্রম, সেই বৃদ্ধাশ্রমের কিন্তু একটা ঘরে উনি কি বলে উনি হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ কাটার সার্জারির একটা রুম রেখেছেন, যেখানে উনি কোনো বয়স্ক মানুষ যখন অনেক বেশি অসুস্থ হয়ে যায়, উনি মনে করেন যে হয়তো মারা যাবে, তাদেরকে মৃত্যুর আগে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে বের করে নেয়। সো এটা একটা অভিযোগ ওনার বিরুদ্ধে আনা হয়েছে। আরো সবাই যেটা বলছেন সেটা হচ্ছে ওনার বাবা মা যখন বেঁচে ছিলেন, ওনার বাবা মার সাথে উনি মানে খুব বাজে আচরণ করতেন। ওনার বাবা মার গায়েও, বাবার গায়ে হাত তুলেছেন উনি ইনফ্যাক্ট, এবং সেটা নিয়ে গ্রামে একটা বিচার সভাও বসে। সেই মানুষ কিভাবে আসলে, যারা যে নিজের বাবা মাকে কখনো রেসপেক্ট দেন নাই, গায়ে হাত তুলেছেন, সেই মানুষ আসলে কিভাবে অন্যের বাবা মাকে বাবা মা বলে ডাকছেন, কিভাবে এত বেশি কেয়ার করছেন, তাদের খাওয়া পড়া সবকিছুর ব্যবস্থা তিনি করছেন। সো এই মানুষ আসলে আমরা যখন কারোর বিশ্বাসের জায়গাটা তৈরি করে নেই, উদ্দেশ্যমূলকভাবে ভালো কাজ করে, কিছু ভালো কাজ করে যখন আসলে মানুষের মনে বিশ্বাসের জায়গাটা অ্যাচিভ করে নেই আমরা, তখন কিন্তু আমাদের অন্যায় কর্মকাণ্ড করতে অনেকটা সহজ হয়ে যায়। এবং এরকম অসংখ্য মিলটন সমাদ্দার মুখোশধারী প্রতারক যারা ছড়িয়ে আছে বিভিন্নভাবে, আমাদের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে আছে, যাদের আসলে কোনো আসলে ওরকম প্রমাণের অভাবে তাদের সঠিক বিচার হয় না। আমি দেখেছি এর আগেও বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের অভিযোগ এই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে উঠেছেন, কিন্তু বিভিন্নভাবে সেটা আবার ধামাচাপাও পড়ে গিয়েছে। আমার কথা হচ্ছে যে আসলেই উনি একা কিনা, ওনার পেছনে অন্য কেউ কোনো মাথা জড়িত আছে কিনা, এটাও দেখার বিষয়, ভাববার বিষয়। কারণ একটা মানুষের বিরুদ্ধে এরকম অতি সাধারণ একটা মানুষ, যাকে দেখলে মনে হয় যে অতি সাধারণ, ডানে বামে আগে পিছে কেউ নাই, সো যেই মানুষটা সারা জীবন উৎসর্গ করে দিয়েছেন, এরকম একটা ব্যাকগ্রাউন্ড তার, সো সেই মানুষটার বিরুদ্ধে যখন বারবার এরকম এলিগেন্স উঠছে এবং বারবার সেটা আবার ধামাচাপাও পড়ে যাচ্ছে, এটা আসলে এত সহজ মনে হয় না ব্যাপারটা। আমার মনে হয় যে উনি একাই কর্মকাণ্ডের পিছনে, ওনার সাথে বড় বড় কেউ জড়িত আছেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন এলিগেন্স উঠেছে যে উনি কোনো বৃদ্ধা কিংবা বৃদ্ধার কোনো পেশেন্টের যদি আত্মীয় স্বজন তাকে নিতে আসে, উনি তাদেরকে ছাড়তে চান না, তাদের সাথে মিসবিহেভ করেন। এটার কারণটা আসলে কি? অনেকেই দাবি করেছেন, অনেকেই বলেছেন যে মতামত প্রকাশ করেছেন যে উনি কোনো পেশেন্টকে ছাড়তে চান না, কারণ একটা পেশেন্ট মানেই হচ্ছে উনি তার অঙ্গ প্রত্যঙ্গগুলো, একটা পেশেন্টকে তার ফ্যামিলির কাছে ছেড়ে দেওয়া মানেই হচ্ছে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো উনি হচ্ছে ছেড়ে দিচ্ছেন। সো এটা তার জন্য বিশাল বড় একটা লস। তো এরকম আরো ছোট ছোট অনেক এলিগেন্স উঠেছে, ছোট ছোট না, এখন তো এটা বিশাল আকার ধারণ করেছে, খুব জোরসোর পুলিশি তদন্ত চলছেন। যদিও মিল্টন সমাদ্দার অনেক ভালো কাজ করেছেন, এটা অস্বীকারের কোনো জায়গা নাই। অনেক মানুষকে যাদের আসলে একেবারেই শেষ অবস্থা, সেই জায়গা থেকে উনি উঠিয়ে এনেছেন, যাদের খাবার এবং চিকিৎসা বাসস্থানের জায়গা করে দিয়েছেন উনি। এবং দেখেছি যে এরকম সুস্থ মানুষও ওনার আশ্রমে গিয়ে থাকেন, যাদের হয়তো ছেলে মেয়ে যারা হচ্ছে সম্পূর্ণ দেশের বাইরে, যাদের বাংলাদেশেও ওরকম কোনো আত্মীয় স্বজন নাই ওঠার মতো, তো তারা কিন্তু নিজ ইচ্ছাতেই এই আশ্রমে এসে উঠছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, এই বিশ্বাসের জায়গা থেকে যখন মানুষ ওনার কাছে এসে উঠছেন, ওনাকে বিশ্বাস করে, উনি সেই বিশ্বাসের মূল্য কতটা দিচ্ছেন, উনি আসলে কি কি করছেন এই ইনোসেন্ট হাসির পিছনে, এই যত্ন, এই সেবা, এই শুশ্রূষার পিছনে আসলে কতটুকু মানুষ, যে বৃদ্ধ মানুষগুলো আসেন এমনিতেই তাদের কেউ নাই, তারপরেও এরা আসলে কতটুকু এখানে সিকিউর। এবং মানে এমন একটা ব্যাপার যে এই মানুষগুলোর সাথে যদি অন্যায় কিছু, খারাপ কিছু হয়ও, এটার জন্য আওয়াজ তোলার কেউ নাই, এটার জন্য স্টেপ নেওয়ার মতন কেউ নাই। যদিও এর পক্ষে বিপক্ষে অনেক মতামত রয়েছে এবং মিল্টন সমাদ্দারের বিভিন্ন সাক্ষাৎকার দেখলাম, যেখানে উনি বিভিন্ন রকমের কি বলবো সাক্ষাৎকার দিয়েছেন উনার পক্ষে। আমি সবকিছুই বিভিন্ন নিউজ পেজ এবং হচ্ছে বিভিন্ন সাংবাদিকদের রিপোর্টের অনুযায়ী জানতে পেরেছি, রিপোর্টের মাধ্যমে জানতে পেরেছি। তবে যদি ঘটনা সত্যি হয় এবং যদি মানে সবকিছু একেবারে প্রমাণ সহ মিলে যায়, আমার কথা হচ্ছে যে সঠিক তদন্ত করা হোক এবং ওনাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। কারণ প্রত্যেকটা মানুষের বিশ্বাস নিয়ে, মানুষের এই যে মানুষের দান, মানুষের জাকাত, সাদগা সবকিছু নিয়ে উনি আত্মসাৎ করেছেন এবং নিজে সেটা ব্যবহার করেছেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন। যদি এগুলো সত্যি হয় তাহলে ওনাকে সঠিক তদন্তের মাধ্যমে উপযুক্ত বিচারের আওতায় আনা হোক। মানুষের বিশ্বাস ভাঙার কারণে মানুষকে এভাবে করে নিজের কাছে নিয়ে মানুষের যত্নের বিশ্বাস আশ্বস্ত করে মানুষকে এভাবে ঠকিয়ে নিজের আখের গুছাচ্ছেন যে মানুষ, তার উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন। আপনাদের কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আসলে ওনাকে অনেক বছর ধরে চিনি, দীর্ঘ 10 বছর ধরে উনি এই আশ্রমের সাথে আছেন এবং আমি হয়তো 10 বছর না হলেও তার হয়তো খুব কাছাকাছি সময় থেকে তাকে চিনি। তবে ওনার কাছে এটা সত্যি আশার ছিল না। যদি ভয়ঙ্কর এই রূপ থেকেই থাকে, এই রূপের সঠিক উন্মোচন হোক।